আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা শুরু করলাম 3টা 46 মিনিট থেকে। এই তো দুই মেয়ে ঘুমাচ্ছে, সকাল হয়ে গেছে, ফারিস্তা উঠে নেই। এরপরে উঠার পরেই তার দুষ্টুমি শুরু। সে 11টার আগে তো উঠতেই চায় না। দেখেন সে আমার সাথে রাগ করেছে, সে ঘুরে শুয়ে আছে, এখন আমার দিকে তাকাচ্ছেই না। তারপর তাকায়, তাকে জিজ্ঞেস করলাম আমি বকা দিয়েছি কি না, সে বলতেছে হ্যাঁ আমি বকা দিয়েছি। আমি কিন্তু বকাই দেইনি তাকে। সে কী যে কী যে নাটক করে আমার সাথে। তারপর কি আমি রান্না টান্নায় চলে গেলাম। আর এই দেখেন দুপুরে খাওয়ার সময় তার জন্য আমার সোফা শেষ। সে পোলাও ফালিয়ে একদম এখন সেই সাইডে রাগ করে দাঁড়িয়ে আছে, একটু বকা দিয়েছি তাই বলে কথাই বলবে না, সে মাথায় উঁচু করে না, আমার সাথে বের হবে না। তারপরে তো কাজটা শেষ করে বের হলাম। বের হয়ে আমার এক ফ্রেন্ডের বাসায় গেলাম, ওখানে যেও সে দুষ্টুমি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।